আসসালামু আলাইকুম। স্বামী স্ত্রীর জান্নাতি বন্ধুত্ব। দুনিয়ার বুকে সবচেয়ে পবিত্র সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, যে সম্পর্কের বাঁধন আল্লাহর তরফ থেকে লেখা হয়ে থাকে। স্বামী স্ত্রীর মাঝে সুখ ও শান্তি বজায় রাখতে হলে তাদের মাঝে সুসম্পর্ক ও বন্ধুত্বের প্রয়োজন, আর এটা একমাত্র জান্নাতি ও ইসলামিক নিয়মেই সম্ভব। স্বামী স্ত্রীর মাঝে জান্নাতি বন্ধুত্ব করতে হলে যা করতে হবে তা হলো, নাম্বার এক, বাড়ি থেকে বাহিরে যাওয়ার সময় ও বাহিরে থেকে বাসায় ফিরে স্ত্রীকে সালাম ও কিছু হাদিয়া দেওয়া সুন্নত। নাম্বার দুই, স্ত্রীর মুখে খাবারের লোকমা তুলে দেওয়া সুন্নত। নাম্বার তিন, স্ত্রীর সাথে এক প্লেটে বসে খাবার খাওয়া সুন্নত। নাম্বার চার, স্ত্রীর সাথে একই পাত্রের পানি দিয়ে গোসল করা সুন্নত। নাম্বার পাঁচ, পানির পাত্রের যে স্থানে স্ত্রী ঠোঁট লাগিয়ে পানি পান করে ঠিক সেই স্থানে ঠোঁট লাগিয়ে পানি পান করা সুন্নত। নাম্বার ছয়, স্ত্রীর মুখের থেকে খাবার নিয়ে সেটা খাওয়া সুন্নত। নাম্বার সাত, নামাজে যাওয়ার আগে স্ত্রীকে জড়িয়ে ধরা ও চুমু দেওয়া সুন্নত। নাম্বার আট, স্ত্রীর সাথে সালাত আদায় করা ও সময় কাটানো সুন্নত। নাম্বার নয়, স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা ও কোরআন তেলাওয়াত শোনা সুন্নত। নাম্বার দশ, স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়া ও বিশেষ সময় কাটানো সুন্নত। নাম্বার এগারো, স্ত্রীর সাথে রাতের বেলা হাঁটতে হাঁটতে গল্প করা সুন্নত। নাম্বার বারো, দুজন একসাথে খেলার প্রতিযোগিতা করাও সুন্নত। নাম্বার তেরো, স্ত্রীর সাথে সদ্ব্যবহার করা সুন্নত। নাম্বার চোদ্দ, বিয়ের সময় স্ত্রীর মোহরানা সঠিকভাবে পরিশোধ করাও ফরজ। নাম্বার পনেরো, স্ত্রীর হক আদায় করা ও তাকে যথাযথ পর্দায় রাখা ফরজ। নাম্বার ষোলো, স্ত্রীর ইজ্জতের হেফাজত করাও ফরজ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।